আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে আপনাদের জন্য একদম মাথা নষ্ট ডিজাইনের চমৎকার কিছু কালেকশন নিয়ে। 250 থেকে শুরু করে মোটামুটি 700 টাকার মধ্যে সকল ড্রেস পেয়ে যাবেন, 500-600 টাকার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, ফার্স্টে আপু এই অন্তরটা দেখাই দিচ্ছি।
তো শুরুতে হচ্ছে অন্তরা দেখাচ্ছে, এটা সম্পূর্ণ এখানে ভেলভেট টার্সেল দেওয়া আছে, হাতায় লেসওয়ার্ক করা, কাপড়টা একদম সফট জর্জেটের মধ্যে থাকবে এবং এটার প্যান্টটা কিন্তু থাকবে কন্ট্রাস্টে বাটার সিল্ক, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এইটা হচ্ছে এটার ওড়নাটা, ওটা চুনরি প্রিন্টের একটা চমৎকার ওড়না, 4 পিস, প্রাইস থাকবে 500 টাকা।
এটা কিন্তু 4 পিস। হ্যাঁ, 4 পিস কালেকশন, অনলি 500 টাকা আপু। এটা কিন্তু একদম অল্প কিছু আছে আপু।
কালার কয়টা?
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা।
আচ্ছা তিনটা।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক,
এই দেখেন ভিউয়ার্স, এটার মধ্যে টোটাল তিনটা কালার আছে, স্টকে অল্প কয়েক পিস কালেকশন আছে।
এই যে সেম প্যান্ট এবং ওড়না, ঠিক আছে।
ওকে,
আরেকটা হচ্ছে ডাইরেক্ট ব্ল্যাক কালার
এটা হচ্ছে ব্ল্যাক, মানে কন্ট্রাস্টে পাবেন সবগুলো, গলার সাথে কন্ট্রাস্টে ওড়নাটা আসবে, 500 টাকা।
কন্ট্রাস্ট। হ্যাঁ, প্যান্ট এবং ওড়না। হ্যাঁ, অনলি প্রাইস 500 টাকা।
আচ্ছা ভাই, এগুলোর সাইজ কত থেকে কত আছে?
সাইজ হচ্ছে আপু ফ্রি সাইজ, সর্বোচ্চ আপনার 42-44 পর্যন্ত করতে পারবো।
ফ্রি সাইজ 42-44। এটা দেখেন টার্সেল করা, হাতায় টার্সেল করা, এটা কিন্তু ভেলভেটের মধ্যে পাচ্ছেন, প্যান্টটা থাকবে butter silk, 500 টাকা।
এই একটা দেখেন pant, 2 piece collection, only price 500 টাকা।
এটা জামা পায়জামা সেম ফ্যাব্রিক, ঠিক আছে?
এটা হ্যাঁ, এটা সাইজ আছে 38 থেকে 44।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবল, কি সুন্দর দেখেন, 500 টাকা।
এটা কালার হবে দুইটা, 500 টাকা। এগুলো কিন্তু রাজস্থানি ডিজাইন, ঠিক আছে।
ওকে,
এরপরে দেখাচ্ছি আপু এই ডিজাইনটা,
আচ্ছা এরপর দেখাচ্ছি সুন্দর কিছু জয়পুরি কালেকশন, দেখতেই পাচ্ছেন হাতায় টার্সেল ওয়ার্ক করা, এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে এবং এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম কাতান প্যাটার্নে আছে।
এগুলা কটনের উপরে থাকবে, 100% কটন। এই যে প্যান্ট, ওড়নাটা পুরো কাতান প্যাটার্নে থাকবে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে 550 টাকা।
প্রাইস কত?
কালার হবে দুইটা।
550, 3 পিস ভাইয়া,
হ্যাঁ, 550 3 পিস। এটার কালার হচ্ছে এই একটা,
550-এ আপনারা 3 পিস পাচ্ছেন। এটা একটা কালার, সাইজ কত থেকে কত আছে?
সাইজ হচ্ছে 38 থেকে 44।
আচ্ছা 38 থেকে 44 সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন এইটা।
এটার সাথে ওড়না থাকবে হচ্ছে এটা মেজেন্ডা কালার, ঠিক আছে।
ওকে,
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন।
আচ্ছা এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর, হাতায় টার্সেল ওয়ার্ক করা, এটা প্যানেলটা, এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়না।
প্রতিটারই কিন্তু বডি এবং ওড়না সম্পূর্ণ সুতি, ঠিক আছে।
ওকে, প্রাইস থাকবে 550 টাকা করে।
এটা 550 টাকা আপু। এটারও কালার হচ্ছে দুইটা,
এটা একটা কালার, এটার দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল স্টকে আছে, 38 থেকে 44 সেম ওড়না।
38 থেকে 44, সেম প্যান্ট সেম ওড়না, বড় ওড়না থাকবে সবগুলো, ঠিক আছে।
ওকে,
এরপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এরপর একটি ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছি এটা জয়পুরি প্যাটার্নে, হাতায় টার্সেল ওয়ার্ক করে, এটা প্যানেলটা, এইটা হচ্ছে এটার প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়না।
হ্যাঁ, এটার সাথে সেম থাকবে প্যান্ট এবং এটার সাথে ওড়না।
প্রাইস থাকবে 550 টাকা।
অনলি প্রাইস থাকবে এটা আপু 550 টাকা। এটার কালার হচ্ছে দুইটা,
এটা একটা কালার দেখেন, এটা দুইটা কালার ভিউয়ার্স, দুইটা কালারই কিন্তু সুন্দর, প্যান্ট ওড়না, 550 টাকা।
দুইটা কালারই অনেক সুন্দর, সেম প্যান্ট এবং ওড়না। অনলি প্রাইস 550 টাকা। এবার দেখাচ্ছি আপু এই 400 টাকার ভিতরে কয়েকটা ডিজাইন,
আচ্ছা এখন কিছু আপনাদেরকে গ্রাউন্ড প্যাটার্ন দেখাবো, এটা নায়রা কাট, বাট প্রাইসটা এত রিজনেবল, মানে স্টুডেন্ট বাজেটের জন্য, স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন, ঠিক আছে?
নায়রা কাট এমবোস করা। এটা কিন্তু এগুলা কিন্তু আমাদের দাম ছিল আপু 750 টাকা, কিন্তু এটা এখন অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র 400 টাকায়।
হুম হুম মানে 400 টাকায় 3 পিস নায়রা।
হ্যাঁ, 3 পিস নায়রা কাট, সাইজও আছে 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু স্টক লিমিটেড, মানে একদম শেষ পর্যায়ে চলে গেছে স্টকে, ঠিক আছে?
এই একটা দেখেন গাউন। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, সেট করা থাকবে।
যে আগে নেবেন সে আগে পাবেন। এটা ওড়না
এটা প্রাইস থাকবে সেম আপু মাত্র 400 টাকা।
400 টাকা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, সেম প্যান্ট সেম ওড়না।
এটা হচ্ছে কালার, সেম প্যান্ট সেম ওড়না। এবার একটা কামিজ
এটার মধ্যে এটা একটা কালার, এটা একটা ডিজাইন আর কি, থ্রি পিসের মধ্যে প্যান্ট, এ হচ্ছে ওড়না, 400 টাকা।
হ্যাঁ, এটার সাথে সেম প্যান্ট এবং ওড়না, অনলি প্রাইস 400 টাকা। এরপর দেখাচ্ছি আরেকটা কামিজ, এটা কিন্তু অনেক হেভি এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা এইটা দেখেন ভিউয়ার্স, এটা কামিজ। ওকে, মানে এগুলো টু পিসের দামে থ্রি পিস দিচ্ছে ভাইয়ারা।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে এটার ওড়নাটা,
এটার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস আপু 400 টাকা।
400 টাকা। এগুলো সবই লিলেন কটনের মধ্যে পাচ্ছেন, দুইটা কালার।
হ্যাঁ, এটা কালার হচ্ছে রেড কালার, সাইজ হচ্ছে ফ্রি সাইজ আপু।
সাইজ কত আছে ভাই এগুলোর? সর্বোচ্চ কত পর্যন্ত?
রেড কালার সর্বোচ্চ 42 পর্যন্ত করতে পারবে। এটার সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস 400 টাকা আপু।
42 পর্যন্ত পড়তে পারবে। সেম প্যান্ট same ওড়না, 400 টাকা।
এবার আলিয়া কাট দেখাচ্ছি কটনের উপরে, হ্যাঁ মিরর কাজ করা।
আচ্ছা ভিউয়ার্স, একটা আলিয়া কাট দেখাচ্ছি, দেখেন এটা সম্পূর্ণ মিরর কাজ, এটা জয়পুরি কটন, প্যান্ট ওড়না, 400 টাকা।
হ্যাঁ, জয়পুরি কটন প্যান্ট এবং ওড়না, অনলি প্রাইস 400 টাকা। এগুলা কালার হচ্ছে এই একটা আছে, এটাও সেম প্রাইস মাত্র 400 টাকা।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, সেম প্যান্ট সেম ওড়না, 400 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নায়রা কাট, হাতায় কাজ করা থাকবে।
এরপর দেখাচ্ছি আপু আরেকটা নায়রা কাট, কিন্তু অনেক হিট একটা ডিজাইন এবং এটা চারপাশেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট এবং এটার ওড়নাগুলো থাকবে শেডে।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা শেডের মধ্যে। প্রাইস কত ভাই এটার?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস 400 টাকা।
400 টাকা। কালার দুইটা, আচ্ছা দুইটা কালার দেখেন, এটা হচ্ছে red colour, same pant same ওড়না, 400 টাকা।
এটা কালার হবে দুইটা আপু, red colour, same pant same ওড়না, অনলি প্রাইস 400 টাকা আপু। এরপরে একটা দেখাচ্ছি
এই যে এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, এটা ওড়না।
প্যান্ট এবং ওড়না, এটা মাল্টি কালার ওড়না থাকবে।
ওকে,
প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
650, কালার হবে দুইটা, এটাও সর্বোচ্চ 42 বডি,
কালার হচ্ছে দুইটা, 42 পর্যন্ত করতে পারবে। অনলি প্রাইস 650 টাকা।
650 টাকা।
এবার দেখাচ্ছি এটা জবা প্রিন্টের, এটা কিন্তু একটা ভাইরাল একটা কালেকশন, same pant ওড়না, অনলি প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
জবা প্রিন্ট ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা জবা প্রিন্টের মধ্যে পাচ্ছেন, same pant same ওড়না, 400 করে। আচ্ছা এখন কিছু আনারকলি দেখাচ্ছি ভিউয়ার্স, যারা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজের গ্রাউন্ডগুলো চাচ্ছেন এগুলো দেখতে পারেন, ঠিক আছে, 400 করে।
আনারকলি ডিজাইন দেখাচ্ছি, এটার দাম থাকবে মাত্র 400 টাকা আপু।
আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
এগুলো হচ্ছে এটার কালার, এটা হচ্ছে আরেকটা কালার, অনলি প্রাইস 400 টাকা আপু।
এটা একটা কালার, 400 টাকা।
এবার দেখাচ্ছি এটা পাতা ডিজাইনের আনারকলি
এটা দেখেন, এটা পাতার ডিজাইনের মধ্যে পাচ্ছেন আনারকলি, প্রাইস থাকবে 400 টাকা অনলি।
প্যান্ট এবং ওড়না, অনলি 400 টাকা আপু। এটারও কালার হবে মোট চারটা কালার হবে, দুইটা, এই একটা কালো কালার,
কালারগুলো দেখাই, চারটা কালার হবে, দুইটা কালার, এবং এটা হচ্ছে black colour, same pant same ওড়না।
same pant same ওড়না, আর এটা হচ্ছে আপনার লাস্ট ওয়ান আকাশি কালার, অনলি প্রাইস 400 টাকা।
এইটা হচ্ছে লাস্ট অন আকাশি কালার, 400 টাকা।
এবার চুনরির উপরে লাস্ট ওয়ান ডিজাইন থাকবে এটা,
এটা চুনির মধ্যে লাস্ট অন ডিজাইনটা দেখাচ্ছি,
এটা হচ্ছে একটা কালার, আর এটা হচ্ছে আকাশি কালার,
এটা একটা কালার, এবং এটার মধ্যে এটা হচ্ছে আকাশি কালার,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 400 টাকা।
400 করে।
এরপর এটা দেখাচ্ছি কামিজ প্যাটার্নের লোন কাপড়ের উপরে থাকবে।
আচ্ছা এটা দেখেন, এটা কামিজ প্যাটার্নের 2 পিস, প্রাইস 350।
হ্যাঁ, এটার প্রাইস 350 টাকা আপু। আর এটা থাকবে এই যে এটা গারারা দিয়ে, এটা প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 370 টাকা।
এটা হচ্ছে ঘাড়ারা, ওকে, 370 টাকা। ভিউয়ার্স এখন কিছু ঘাড়ারা দেখাচ্ছি, দেখেন এটা ঘাড়ার মধ্যে থাকবে থ্রি পিস।
এবার দেখাচ্ছি লাস্ট ওয়ান, এটা গারারা থাকবে, এটার সাথে প্যান্ট থাকবে আপু গারারা, হ্যাঁ কটনের, হ্যাঁ আপু প্রাইস মাত্র 400 টাকা।
এটা এই যে দেখেন, এটা হচ্ছে ঘাড়ারা কটন, এটা তাই না, লিলেন কটন, 400 টাকা।
লাস্ট ওয়ান দেখাবো এই থ্রি পিসটা আপু মাত্র 350 টাকায়, 350 টাকার থ্রি পিস, থ্রি পিস মানে চিন্তাই করা যায় না।
এই যে দেখেন থ্রি পিসটা, মানে 350-এ থ্রি পিস পাচ্ছেন, প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা,
আবার ওড়নাটা দেখেন কত বড়। এটাই হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ড্রেস, 350 টাকার থ্রি পিস, ধামাকা অফার।
350 টাকা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তো এবার ঠিকানা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।